আমরা মন্দারমণিতে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের রুম। দারুণ দারুণ সুন্দর। আমরা রামকৃষ্ণ মিশনে উঠেছি, এত সুন্দর রুমটা, এত বড়, এত ক্লিন, তোমাদের আর কি বলবো। তো পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে আমি কীভাবে মন্দারমণিতে এনজয় করি আমার মধুচন্দ্রিমার দিনগুলি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের রুম। এই দেখো, এখনও লাগেজ থেকে কিছু বার করিনি, সবে স্নানটা করে এলাম, তারপরে তোমাদের সাথে চলে এলাম বলতে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, দারুণ পছন্দ হয়েছে জায়গাটা।
তোমাদের সাথে গল্প করে টোরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি চারপাশটা দেখতে। হঠাৎই একটা রাস্তা দেখতে পেলাম, তো সেদিক দিয়ে হাঁটছিলাম, মনে হলো সেখানেই মনে হয় কোনো একটা বিচ আছে। তো দুজনে পা মিলিয়ে মিলিয়ে হাঁটছিলাম বাচ্চা মানুষের মতো, দারুণ লাগছিল। আর যেহেতু আমরা অনেকটা লেট করে দুজন বেরিয়েছি, তো ভাবছিলাম ভয় ভয় লাগবে, কিন্তু না। তো আমরা বুঝতে পারলাম এটাই হচ্ছে সেই লাল কাঁকড়া বিচ, যেখানে আমাদের রামকৃষ্ণ মিশন, তার থেকে পায়ে হাঁটা প্রায় পাঁচ ছয় মিনিট লাগে আর কি। তো হঠাৎই শুনতে পেলাম সেই সমুদ্রের আওয়াজ। তো আমি ভেবলাম এত জোরে আওয়াজ হয়, প্রচণ্ড ভয় পেয়ে গেছি, প্রচণ্ড। তো আমি তো ওকে বলছিলাম যে আমি তো নামবই না জলে, কারণ কি আমার প্রচণ্ড ভয় লাগছিল। আর চারিপাশের লোকরা এসেছিলো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে না আমাদের পৌঁছোতে পৌঁছোতে, অ্যাকচুয়ালি আমাদের ট্রেনটা লেট ছিল, তাই না হলে আমরা বিকেলের দিকে পৌঁছে যেতাম। তো যাই হোক, তো এটা ছিল সন্ধ্যাবেলার ভিউ, তারপরে দেখা হবে সকালবেলা।
Hello guys, good morning. সকাল সকাল উঠে পড়েছি মন্দারমণির পাশে। আমরা চলে এসেছি এই লাল কাঁকড়া বিচে। এই দেখো আমার পাশে সমুদ্র, সমুদ্রের সাথে আমি। Good morning, very good morning. তো কখনো ভাবিনি সমুদ্র দেখতে আসবো। দারুণ দারুণ লাগছে সমুদ্রের আবহাওয়া। এখন বাজে সকাল ছটা, আর তোমরা শুনতে পাচ্ছ সমুদ্রের আওয়াজ, খুব সুন্দর খুব। এটা হচ্ছে লাল কাঁকড়া বিচ। আমরা রামকৃষ্ণ মিশনে আছি বলে লাল কাঁকড়া বিচটা খুব পাশে। তো তোমাদেরকে দেখাবো রামকৃষ্ণ মিশনটাও। তোমরা হয়তো শুনতে পাচ্ছ এই যে সমুদ্র, আমরা সানরাইজিং দেখতে এসেছি। দারুণ দারুণ দারুণ, এত সুন্দর, মানে আর কি বলবো, এত সুন্দর। দেখো প্রচন্ড ঠান্ডা, তাও আমাদের আলিপুরদুয়ার থেকে এখানে ঠান্ডা অনেকটাই কম। একটা মানে চাদর নিয়েছি, সোয়েটারও লাগে না। এই দেখো পুরো ভিউটা এত সুন্দর, দারুণ দারুণ। এই দেখো।
তো আগের দিন তো সন্ধ্যা হয়ে গেছিলো, তাই সমুদ্র দেখা হয়নি। তোমরা দেখতে পেলে এটা ছিল কুড়ি তারিখ, না সরি এটা ছিল একুশ তারিখ সকালবেলা। তো আমরা সানরাইজিংটা দেখতে এসেছিলাম। তো দারুণ উপভোগ সমুদ্র, মানে কি বলো তো, কোনো জায়গায় গেলে সেই সেই জিনিসটা মানে দেখার পর যদি তুমি ফিল করতে না পারো না, তাহলে তুমি বুঝতেই পারবে না। শুধু ফটো তোলা বা ভিডিও করাটা কিন্তু মাস্ট নয়। আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, তো সেইভাবে ভিডিও করা হয়নি, কারণ কি আমি মানে এসেছি সমুদ্রকে দেখতে, উপভোগ করতে, মানে সবটা দেখতে সমুদ্রর, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু দুজনে দারুণ টাইম স্পেন্ড করছিলাম, দারুণ মানে দারুণ। তো ছোটো ছোটো দুষ্টুমিগুলো ভালো লাগে। আর যেহেতু আমাদের প্রফেশনটা একটু আলাদা, তো সেইভাবে সময়ই হয় না। হ্যাঁ, তো যাই হোক, এই যে সমুদ্রের পাড়টা আর এতটা নির্জন, আমার তো বেশ পছন্দ, কারণ কোলাহল তো মানে অল টাইমই থাকে, নির্জন জায়গা কিন্তু তুমি পাবে না। যদি তুমি নির্জন জায়গা চাও তো এই মন্দারমণির এই রামকৃষ্ণ মিশনের সামনে যে লাল কাঁকড়া বিচ, এখানে আসতে হবে। তো এটা ছিল মানে এতটাই নির্জন যে লোক অনেক কম, যারা আমাদের রিসোর্টে ছিল শুধু তারাই, আর দু একটা লোক আসে দুপুরবেলার দিকে লাল কাঁকড়াগুলোকে দেখতে। তো যাই হোক, আমি তো পুরো আনন্দে, ঠান্ডাও কিন্তু অল্প অল্প লাগছিলো যেহেতু সমুদ্রের জল। তো এদিকে এগুলোকে কি বলে, ঝিনুক নাকি, তো আমি তো দেখে বেশ আনন্দ হয়ে গেছিলো আমার। তো ওগুলোকে নিচ্ছিলাম। যাই হোক, একটা স্মৃতি তো বাড়িতে নিয়ে আসতে হবে, তাই না? তো বেশ মানে দারুণ দারুণ এনজয় করছিলাম। তো তোমরা দেখতে থাকো।
কথা বলতে বলতে আর ঝিনুক কুড়োতে কুড়োতে হঠাৎ কখন সূর্য মাথার উপরে উঠে যাচ্ছে, মানে এত সুন্দর দৃশ্য আর এত শান্ত একটা পরিবেশ। আর একটা লোকও ছিল আমাদের পাশে, সে ডিএসএলআর দিয়ে ফটো তুলছিল, দারুণ ফটো ক্লিক করছিল সানরাইজিংয়ের। দেখো ওই যে বোটটা, এই বোটটা যখন আমরা এসেছিলাম তখন এখানে অনেক জল ছিল, কিন্তু দূর থেকে দেখছিলাম, কিন্তু দেখো আস্তে আস্তে জলটা সরে যাচ্ছে। তো শুনেছি নাকি এটাই নাকি সমুদ্রের নিয়ম, যে যখন আর কি বারোটার পর থেকে আস্তে আস্তে জলগুলো এদিকে চলে আসে, আবার মানে চর যেটা থাকে আর কি ওখানে চলে আসে, আবার যখন সকালবেলা ধীরে ধীরে আবার দূরে চলে যায়। তো যাই হোক, অনেক কিছু জানতে পেরেছি, অনেক অভিজ্ঞতা, সানরাইজিংও দেখলাম দুজনে একসাথে। এবার একটু রুমে এসে চা খাওয়া হচ্ছে, তারপর আমাদেরকে টিফিন দিবে। আর তোমাদের আগেও বললাম রামকৃষ্ণ মিশনের যে ডিটেলস সেটা অবশ্যই আরেকটা ব্লগে থাকবে। তো কেমন লাগলো এই ব্লগ অবশ্যই জানাবে।